বেলা তো হয়ে গেল, ধানও তো শুকো গেল, এ ছেলে কোন গে জানি, কোনো বাড়ি আসেনি। রে বেগু, এই ধানটা বাইন্দি থসি গিস বেগু রে।
এটি আমার বল, এটা তোর কাছে নাতি থেকে রোনাল্ডো।
এ দাঁড়া দাঁড়া, আমার আব্বা দাঁততে আমি দিলি আতি।
দা দা দা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুলা ঠেলা তো আচ্ছা, তুলা ঠেলা তো।
আচ্ছা।
কি হলো আব্বা, কি হলো?
সারাদিন কোন থাকিস, ধানটা বানতে হবে।
ঠেলা তো ঠেলা ধরতে দিলাম
ওই কাশি আর কুদাল নিয়ে চ, ধান বানতে যাচ্ছে হবে।
ধান। হ্যাঁ ঠেলাল পাদল তাতি আর কুদাল নিয়ে ধান বান্ধা দেয়।
তুই মানে ভুলি যাচ্ছিস আমি তোর বাপ।
ও যদি ভুলে যেতাম তুমি ততক্ষণই থাক থাক।
আচ্ছা যাই হোক চ। আরে কানা সুদা ওই মাঠে চ, ওই মাঠে
ওই মাঠে
চ চ।
আমার দোষ নাকি? তুমি তো বললে সাথে আমাকে নেই।
আচ্ছা যা আর হ্যাঁ গেল চ। আরে কোন যাচ্ছিস তুই?
ও আবার ধান মান বান্দার কাটার জন্য কো, ও আমি পারবো না। এ বস্তা দেখো নাও। ও
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
আরে বেগু এ আয় না, ধান বান্ধা হবি নি না আজকে, একটু আয়, একটু হাতে বিতে কই দিছে না।
না মানে ও লোক নিবা না একটা, আমার খাটতে খাটতে আমার আর ভালো লাগে আমার আর মনে করো এই ধান মান বান্ধার কায়দা নেই। আমার আর মনে করো এই ধান মান বান্ধে আমার আর হচ্ছে না। এ আমি তত গাছ করে জানো তুমি, না হয় না।
আরে মুনি, সবার ভোজ তামুক লাগানি হয়ে গেল, আমার এখনো তামুক লাগানি হলো, ধানই বানতে পারলে না, তামুক লাগাবো কবে? সেই সারা এক খিন খিন হয়ে গেল। তাড়াতাড়ি বাইন্দে নে তো, তামুকটা লাগায়নি। এটা তো তাড়াতাড়ি নে তো, ধানগুন বাইন্দে নে তো, তাড়াতাড়ি নে, নে বাইন্দে নে।
ও আমার বন্ধুরা কি মানে ফর্সা, আমি আর রোদে পড়ে কালো হতে পারবো না, ধান মানও হয় না, ও বান্ধা যায় না, আমার কি হয় না।
না মানে তোর কথাবার্তা হয় না, ওরা তো সব বড় লোকের বেটা, তুই কি বড় লোকের বাচ্চা নাকি?
আমি বড় লোকের বাচ্চা না হলে তো কি হয়, আমি ও কাজ করতে পারবো না। তো নাও নাও, তোমার কথাও থাক আমার কথাও থাক, বান্ধি নাও, দুঃসারাতে যা হয় বান্ধব নাও।
আরে তুই এত মানান কথা কোন দিয়ে শিখিয়েছিস?
বড় লোক বন্ধুর কাছ থেকে শিখেছি।
মাল খাইয়া টাল হইয়া
ধান মান বাইন্দে টাইনি নি চ ঘুরতে যাইছেন।
আমি ধান মান বান্ধি টানিয়ে নিয়ে যাচ্ছি, ধান বান্ধি দিচ্ছি তাই কত না, ও আমি পারবো না।
আচ্ছা নে ওই কুটাতে শুরু কর,
না কোনটি এটি?
নে, শুরু কর।
হয় না, তুমি আসো। ওই কত বানলাম দেখো তুমি।
তোর কথাবার্তা হয় না, আমি তো সারা জীবন করেই আসলাম, তুই আমারই তো ছেলি, করে তো।
তো নাও, আমি বানছি একবারে সব বান্ধে বান্ধে একবারে সাপকে ফেলা দিই।
বন্ধু আমার দারুণ টিকটকার, বন্ধু আমার দারুণ টিকটকার।
পুরা এ পুরা বুই থালি জাউলি ধান বান্ধি জাউলি মালি দিয়ে দিলাম। দেখি শোনো আব্বা, আব্বা ধান তো সব একবারে বান্ধি শেষ করে ফেললাম। পাশা একটু করে হয় নাকি একাই সব বান্ধি দিয়ে জাউলি মালি সব দিয়ে দিই। ওই অটো, ওই অটো, তাড়াতাড়ি অটো, ধান মান সব বাঁধি ফেলেছি। অটো
Wow.
ধান মান তো বাইদেই ফেললাম, চ বাড়ি যাই।
তুমি কোন বাঁধলে? আমি বান্ধি তাড়াতাড়ি, আমার নাম।